সুজলা সুফলা শস্য শ্যামল প্রকৃতি আমাদের এই বাংলাদেশ। দেখুন, সুজলা সুফলা শস্য শ্যামল প্রকৃতির এই বাংলাদেশে এখনও সেই মরুভূমির ন্যায় চারিদিকে শুধু লবণ পানি আর পানি। কোথাও দেখেন বিন্দু মাত্র এই সে এই যে রাস্তাটা, এর কোথাও একটা তৃণভোজী কোনো ঘাস নাই। তৃণভোজী বললে ভুল হবে, তৃণ অর্থাৎ ঘাস এখানে নাই কিন্তু। তো আমরা এখানে কিন্তু সেই মিষ্টি জল ছিল এক সময় এখানে, ওইটা চার নম্বর দেলুটি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড, এখানে এক সময় মিষ্টি জল ছিল, কিন্তু আজ কোথায় গেল? আমাদের কয়রা পাইকগাছার অভিভাবক তিনি বারবার কিন্তু একটা কথা বলে আসছেন আমাদের, যে আগের সেই পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু আমি দেখতে চাই। আমি ওনার সুস্বাস্থ্য ও হাজার হাজার দীর্ঘায়ু কামনা করি যে উনি যেন আমাদের এই কয়রা পাইকগাছাকে লবণ মুক্ত করে দেন। এখানে আমরা যদি সেই মিষ্টি জল করি, এখানে কিন্তু আমরা ধান মাছে পরিপূর্ণতা আমরা পেতে পারি। দেখুন চারিদিকে শুধু লবণ জল আর জল। উদাহরণস্বরূপ বলা যায়, আমারই ভাইপো, আমার রক্তের না, তারপরেও পড়শি ভাইপো, ও বটিয়াঘাটা মেয়ে দেখতে গেছিল, কিন্তু মেয়ে পক্ষ বলল ছেলের বাড়ি কোথায়? পাইকগাছা। এক বাক্যে কিন্তু উনি বলেছিলেন মেয়ের অভিভাবক যে পাইকগাছা লবণ জলে ওখানে মেয়ে দিব না। এটি কিন্তু হৃদয় বিদারক কথাটা, যে লবণ জলে আজ আমার ছেলের পাত্রী খুঁজে পাচ্ছি না। যাই হোক, কথা বললে হয়তো আমিও অনেক কথাই এখানে বলতে পারি, কিন্তু আসলে চাচ্ছি শুধু একটু মিষ্টি জল, যেটা অদূর ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দরভাবে বসবাস উপযোগী হতে পারে বলে আমি মনে করি। বিভিন্ন গণমাধ্যমেও দেখছি লেখালেখি আলোচনা হচ্ছে যে মিষ্টি জলের বিকল্প নাই। সত্যি মিষ্টি জলের কোনো বিকল্প নাই। এই যে রাস্তাঘাট দেখুন কতটা সরু, এখান থেকে হেঁটে যেতেও কিন্তু বর্ষা বাদলের সময় অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। যদিও এটা কোনো চলাচলের রাস্তা না, এটা লিজ ঘের করার সুবিধার্থে রাস্তাটি দেওয়া।
চারিদিকে যে গাছগুলো দেখছেন দূরে, এগুলো কিন্তু সুন্দরবনের সেই গেও গাছ, যা বিষাক্ত। ওর আঠা যদি গায়ে লাগে তো কিন্তু সে সেখানে কিন্তু ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়। সেখানে আমরা বসবাস করে আসছি। ভবিষ্যৎ প্রজন্ম রক্ষার্থে আমরা আসুন সবাই সেই মিষ্টি জল করি। মিষ্টি জলের কোনো বিকল্প নাই। তো আর কি বলবো, দেখুন চারিদিকে শুধু জল আর জল, কোথাও একটি ফলজাতি গাছ নাই, এক কথায় নাই তো নাই। তো ধন্যবাদ সবাইকে।